নিরাপত্তা শঙ্কার কারণে ভারতের আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অটল রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই সংকট নিরসনে আজ ঢাকায় আসা আইসিসি প্রতিনিধি দলের সঙ্গেও বৈঠকে বসে বিসিবি। তবে বিসিবি তাদের পূর্বে অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। ফলে বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে তৈরি হওয়া অনিশ্চয়তা আরও ঘনীভূত হল। রাজধানী গুলশানের একটি পাঁচতারকা হোটেলে আইসিসির দুর্নীতি দমন ও নিরাপত্তা বিভাগের প্রধান অ্যান্ড্রু এফ গ্রেগ বিসিবির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বিসিবির পক্ষে বৈঠকে উপস্থিত ছিলেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, সহসভাপতি সাখাওয়াত হোসেন, ফারুক আহমেদ এবং ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। আইসিসি এই সফরকে বরফ গলানোর চেষ্টা হিসাবে দেখলেও বিসিবি সাফ জানিয়ে দিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে ভারতে দল পাঠানো সম্ভব নয়। ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলা নিয়ে সংকটের শুরু হয় সাম্প্রতিক আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়াকে কেন্দ্র করে। আইসিসি চায় পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ভারতেই খেলা হোক, কারণ তাদের যুক্তি অনুযায়ী ভেন্যু ও লজিস্টিক প্রস্তুত প্রায় শেষ। অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যু হিসাবে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। উল্লেখ্য, আইসিসির দুই সদস্যের প্রতিনিধি দল আসার কথা থাকলেও ভিসা জটিলতার কারণে একজন আসতে পারেননি। বিসিবি তাদের সিদ্ধান্তে অনড় থাকায় এখন বল আইসিসির কোর্টে। সব পক্ষের সঙ্গে আলোচনা শেষে আন্তর্জাতিক ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটি শীঘ্রই তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।